আমার শখের বেলকনি বাগানের ক্ষতিটা আমি নিজে হাতেই করলাম। আসলে কি করতে চাইলাম আর কি হয়ে গেল নিজেও বুঝতে পারছি না। আচ্ছা, কি ক্ষতি করেছি সেটা পরে বলছি। এই যে দেখেন আমার বেলকনি বাগানের এই যে বেগুনি যে গাছটা লাগিয়েছিলাম, মাশাআল্লাহ বেগুনটা ধরেছে, অনেক সুন্দর হয়েছে। এখানে স্ট্রবেরি গাছটাও অনেক সুন্দর হয়েছে। পুঁই শাকের গাছটাও অলরেডি দুইবার খেয়েছি, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর হয়েছে। এই গাছের পরে কাহিনী নিয়ে আসছি। এখানে দেখা যাচ্ছে কি, হ্যাঁ একটু একটু দেখা যাচ্ছে, দুইটা টমেটো ধরেছে, দুইটা উপরে ধরেছে। আবার এই যে টমেটো আসছে।
Tomato.
আমার মেয়েও আমার কাছে আছে, মাশাআল্লাহ। ও দেখি আমার মতন গাছ পাগল, ওর বাবাও খুব গাছ পছন্দ করে।
Tomato, tomato, tomato.
তুমি টমেটো খাবে?
হ্যাঁ, এইটা বেগুন আছে, একটু বেগুন আছে।
আচ্ছা, হ্যাঁ একটু বেগুন ধরে। এবার দেখাই আমার গাছের আমি কি ক্ষতি করেছি। একটু না, আমি অনেকটা বড় ক্ষতি করে ফেলেছি। আচ্ছা থাক, ক্ষতি থেকেই তো অনেক কিছু শেখা হয়, তাই না? এই যে আমার দেখেন এখানে গাছ, এটা আবার ক্যাপসিকাম গাছ, ক্যাপসিকাম গাছের পাতাগুলো না এই যে কুচকে কুচকে যাচ্ছে। তো এই জন্য আমি ইউটিউবে সার্চ দিয়েছিলাম, সার্চ দিয়ে দেখেছি অনেকগুলো ভিডিও যে আপনার অল্প পরিমাণে হুইল পাউডারের গুঁড়ো আর শ্যাম্পু আর ভিম লিকুইড তিনটাকে মিক্সড করে স্প্রে করে দিলে এই পাতাগুলো কুচকানো থাকবে না। জানি না, এর আগে কখনো করিনি, তো আমি ওইটা দেখি, ভিডিওটা দেখে আমি গাছে স্প্রে করেছিলাম। কারণ গাছটা আমি অনেক শখ করে কিনেছি, একটা ফলও তো ধরে নাই। গাছটা ফলটা ধরুক না ধরুক সেটা বড় বিষয় নয়, কিন্তু গাছটা যে এভাবে কুচকে যাচ্ছে, এভাবে আপনার পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, গাছটা মানে এত ক্ষতি হয়ে যাচ্ছে, চোখের সামনে দেখতেই অনেকটা কষ্ট লাগছে। তা আমি ওই স্প্রেটা করেছি,
এই যে দেখাচ্ছি, এই যে এটা একটু পানি আছে এখন, এতটা মন খারাপ হয়েছে। ওই মিশ্রণটা করে গাছটাতে দিয়েছি, আমি যে এই একটা গাছের সমস্যা হয়েছে তাহলে দিব কেন, সবগুলো গাছেরই দেই। এই জন্য করেছি কি, সবগুলো গাছেরই দিয়েছি। দেখেন এই সব।
সবগুলো গাছে দেওয়ার পরে আমি যে ক্ষতিটা করেছি, এই গাছের কতটুকু উন্নত হবে আমি বলতে পারছি না, কারণ এখনো এটা আমার স্প্রে করা 2 দিন 3 দিন হচ্ছে, 3 দিন পরে আমার এখনো এই যে সেরকম আমি কোনো মানে ভালো উপকার দেখতে পাচ্ছি না। যাই হোক, আমার ক্ষতিটাই আগে দেখাই। এই যে যে ফুলগুলো আছে, এই ফুলগুলো পুরোগুলো আপনার কালো হয়ে গেছে, জানি না এইখান তাও তো দেখি এই যে ফুলগুলো মরে যাচ্ছে, যে ফুলগুলো ফুটছে এগুলো অন্য গাছে, সেগুলো মরে গেছে। আপনার বেগুনের তো মাশাআল্লাহ অনেক ফুল আসছিল, প্রতিটা ফুল মরে গেছে। দেখেন বেগুনের ফুলটা দেখা যাচ্ছে, এই যে মারা গেছে।
তার মানে এখান থেকে কোনো আর ফুল আসবে না, মানে ফল আসবে না। না হলে আমার এই গাছ ভর্তি ফুল আসছিল, মিনিমাম 5 থেকে 6টা আপনার ফুল হলে কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল। এই যে এখানে এটা, এই গাছেরও ক্ষতি হয়েছে, এই গাছের পাতাগুলো সাইডগুলো এগুলো আপনার মরা মরা ছিল না, এগুলো মরে যাচ্ছে। এই যে নতুন যে পাতাটা আসতেছে, এই নতুন পাতাটাও দেখি মারা যাচ্ছে। যাক, ক্ষতি থেকে একটা নতুন একটা অভিজ্ঞতা হয়েছে যে আসলে সব কিছুই এক্সপেরিমেন্ট করা ঠিক না, আর করতে গেলেও আমার নিজেরই ভুল। আমি বলবো না যে ইউটিউবে যারা দেখিয়েছে তারা ভুল বলছে, কোনো অবশ্যই তারা ভুল বলেনি, তারা অবশ্যই এক্সপেরিমেন্ট করেছে বিধায় তারা এই ভিডিওটা দিয়েছিল। তো ওরা শুধু দেখাইছিল মরিচ গাছ বা ক্যাপসিকাম গাছ, অন্য কোনো গাছ দেখায়নি। আমি করেছি কি পণ্ডিতি করে আমি ওই গাছের সাথে সাথে অন্য গাছগুলো দিয়েছি। তো আমার ক্ষতি তো আমিই করেছি, তাই না? অন্যের উপরে দোষ দেওয়া ঠিক হবে না। যাই হোক, আমার গাছগুলোর জন্য সবাই দোয়া করবেন, আমার গাছগুলো যেন আবার পুনরায় ভালো হয়ে যায়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, একটা ছোট্ট করে একটা সুন্দর কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। আবারও পরে কোনো একদিন আমার গাছের আপডেট দিব, যেদিন ফল আসবে অনেকগুলো সেদিন আমি আবার একটা ভিডিও করে আপনাদের দেখাবো।